আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করা হবে কখন কি বলতে হয়, মানুষের সচরাচর এবং চলাফেরার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া যেগুলি, যেসব দোয়াগুলি ছাড়া মানুষ চলতে পারে না, সেসব দোয়াগুলি কিন্তু আজকে নিয়ে আমরা উপস্থিত হয়েছে। আজকের ভিডিওতে রেফারেন্স সহ কোন হাদিস থেকে কোন দোয়া নেওয়া হয়েছে এবং এ হাদিসটা সহি না জয়ীফ সকল ব্যাপারটা বর্ণনা করা হবে এবং এই দোয়াগুলি সকলকে মুখস্থ করার জন্য অনুরোধ রয়েছে। আপনি যদি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন এইসব দোয়া থেকে, অন্য ভাইদের জন্য শেয়ার করতে কিন্তু আপনি মোটেই ভুলবেন না। সুপ্রিয় দর্শক, তো আজকের প্রথম দোয়া হচ্ছে কখন কি বলতে হয়। প্রত্যেক হালাল কাজ শুরু করার প্রথমে বলতে হয় বিসমিল্লাহ। আমরা যে কোনো হালাল খাদ্য বা পানীয় পান করি বা খাই বা যে কোনো কাজ হালাল কাজ যদি হয় তাহলে আমাদেরকে বিসমিল্লাহ বলে শুরু করতে হবে। এখানে বাংলাতে এবং আরবিতে উচ্চারণ দেওয়া রয়েছে এবং তার সঙ্গে অর্থ দেওয়া রয়েছে। আপনি বাংলা উচ্চারণ দেখেও আপনি এই দোয়াটি মুখস্থ করতে পারেন যদি আপনি আরবি না জানেন। এই গুরুত্বপূর্ণ দোয়াটি নেওয়া হয়েছে তিরমিজি শরীফ, তাফসির ইবনে কাসির এবং মিসকাত শরীফ থেকে। আজকের ভিডিওর 2 নম্বরের দোয়া হচ্ছে কোনো মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হলে বলতে হয় আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমাদের সমাজ থেকে সালাম জিনিসটা টোটালি উঠে গেছে। সালাম কাউকে দিতে হবে, কারো কাছে আমি ছোট হব, এটি কিন্তু কোনোদিনই হতে পারে না। এটি আমাদের টেন্ডেন্সি বা মনোভাব বা মানসিকতা, কিন্তু এসব কিছুই নাই ইসলামে। যখন কারো সঙ্গে দেখা হবে আমাকে বলতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। এটি করা সুন্নত এবং যে শুনবে তার উত্তর দেওয়াটা ওয়াজিব। সুপ্রিয় দর্শক, তো এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে, অর্থ আপনার ওপরে আল্লাহর শান্তি ও রহমত বর্ষিত হোক, এই কথাটি রয়েছে তিরমিজি শরীফে। কতটা গুরুত্বপূর্ণ দোয়া আপনারা অবশ্যই বুঝতে পারছেন। কেউ যখন আপনাকে সালাম দিবে তার উত্তরও দিতে হবে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। এখানে আপনার ওপরও আল্লাহর শান্তি ও রহমত বর্ষিত হোক, এই কথাটি রয়েছে তিরমিজি শরীফে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আগামীতে কোনো কাজ করার ইচ্ছা থাকলে বলতে হয় এই দোয়াটি। ধরুন আগামীকাল কোনো কাজ করবেন বা আগামী বছর কোনো কাজ করবেন, এরকম যদি আপনার কোনো কিছু হয়ে থাকে তাহলে আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে ইনশাআল্লাহ। ধরুন আপনি বলছেন যে আগামীকাল আমি অমুক জায়গা যাইব বা আমি সে কাজটি আগামীকালকে করব, তার সঙ্গে আপনাকে ইনশাআল্লাহ বলতে হবে। আমরা মুসলমান হওয়া সত্ত্বেও এসব দোয়াগুলি কিন্তু অনেকেই জানি না, কিন্তু এসব দোয়ার গুরুত্ব অপরিসীম। এসব দোয়াগুলি সকল ব্যক্তিকে জানাটা অপরিহার্য। তারপর যখন কোনো কাজ সম্পূর্ণ হবে তখন বলতে হয়, ধরুন আমরা একটি কাজ সম্পূর্ণ করলাম, হালাল বা শুদ্ধ কাজ, যেটি ইসলাম সমর্থিত কাজ, সেটি ফালিল হামদু এই কথাটি বলতে হবে কিংবা আলহামদুলিল্লাহ বলতে হবে। যখন কোনো কাজ সম্পূর্ণ হবে তখন ধরুন একটি কাজ করছেন, সম্পূর্ণ হয়ে গেল, আলহামদুলিল্লাহ পড়ুন। খাবার খাচ্ছেন, সম্পূর্ণ হয়ে গেল, আলহামদুলিল্লাহ পড়ুন। এসব দোয়াগুলি অবশ্যই সকল ব্যক্তিকে পড়াটা অপরিহার্য। তারপর আজকের ভিডিওর সর্বশেষ দোয়া হচ্ছে, কোনো জিনিস ভালো লাগলে বলতে হয় মাশাআল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাশাআল্লাহ। ধরুন একটি দর্শনধারী কোনো জিনিস দেখছেন বা কোনো সৌন্দর্য কোনো একটি আপনার নজরে এলো বা কোনো একটি সুন্দর ছেলে আপনার নজরে এলো, মাশাআল্লাহ। কেউ একটি ভালো কাজ করলো, মাশাআল্লাহ, আপনাকে এই কথাগুলি বলতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা এইসব দোয়াগুলি থেকে অনেক দিন বা দিন পিছিয়ে যাচ্ছি, তো এইসব দোয়াগুলি আমাদেরকে জানাটা অপরিহার্য। আজকের ভিডিওতে এই 5টি 6টি ছোট ছোট দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছিলাম। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আগামীকাল ঠিক এই সময় আরও কয়েকটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই ভিডিওগুলি দেখতে থাকুন। আমাদের এই চ্যানেলে 500-রও কাছাকাছি ভিডিও রয়েছে, আপনি একে একে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।